খুব সকালে ভাইরা ভাই ফোন দিয়ে জানালো তার বাসার পাশের অশ্বত্থ গাছে অনেকগুলো পাখি আসছে, যে পাখিগুলো সে আগে কখনো দেখিনি এবং এই পাখিগুলোর নামও জানে না। আমিও তাই সেই পাখিগুলো দেখার জন্য ছুটে আসলাম। আমি আমার ভাইরা ভাইয়ের বাসার ছাদে উঠে গেছি। এখান থেকেই সেই পাখিগুলোকে দেখা যায়, কারণ সেই অশ্বত্থ গাছটা আমার ভাইরা ভাইয়ের বাসার ছাদের একেবারেই পাশে। এখানে অনেকগুলো পাখি আসছে প্রতিদিন সকালে, এজন্য আমাকে ফোন দিয়ে জানালো। আমি আসলাম সেই পাখিগুলোকে দেখার জন্য, আসলে এগুলো কি পাখি হতে পারে। আর আমি এখানে এসে ক্যামেরা সেট করে নিচ্ছি, দেখি সেই পাখিগুলোকে এখান থেকে দেখতে পাই কিনা। ভোরবেলা পাখিগুলো এখানে আসে ফল খাওয়ার জন্য, আর একটু বেলা হলে আস্তে আস্তে চলে যায় পাখিগুলো। তবে এগুলো কি পাখি হতে পারে সেগুলো আমি এখনও বুঝতে পারছি না। বটগাছের আড়ালে অনেকগুলো পাখি দেখতে পাচ্ছি, তবে পাখিগুলো এক ডাল থেকে অন্য ডালে ঘুরে বেড়াচ্ছে, কোনোভাবেই এদেরকে ভিডিও করতে পারছি না। আমি এজন্য এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে ঘুরে দেখছি কোন পাশ থেকে ভিডিও করা যায়। অবশেষে এপাশে এসে সেই পাখির দেখা পেয়ে গেছি। এই হচ্ছে সেই সুন্দর পাখিটা। এটা হচ্ছে yellow footed green pigeon, যাকে হলদে পা হরিয়াল বলা হয়। এই পাখিগুলোকে আমি আগেও পেয়েছি, তবে এখানে অনেকগুলো একসাথে পেয়েছি। আর এই পাখিগুলো দেখুন কিভাবে ফল খাচ্ছে। অশ্বত্থ গাছের পাকা ফলগুলো প্রথম ছিঁড়ে নিচ্ছে, এরপর ঠোঁট দিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলছে। এখানে এরকম অনেকগুলো পাখির দেখা পেয়েছি আমি। আর এই পাখিগুলোকে দেখতে দেখতে খেয়াল করলাম ছাদের উপরে কদবেল হয়েছে। আগে কখনো ছাদ বাগানে এসে ভিডিও করা হয়নি, আর এই ছাদ বাগানে এসে ভালোই লাগছে ভিডিও করতে। এখানে অনেক ধরনের ফল রয়েছে, এই যেমন এই ছোট্ট গাছটাতে তেঁতুলও হয়েছে আবার। আর এগুলো দেখতে দেখতে খেয়াল করলাম গাছে আরও কিছু পাখি এসেছে, যেগুলো অন্য রকম মনে হচ্ছে। চলুন তাহলে সেই পাখিগুলোকে একটু দেখে নিই, এগুলো কি ধরনের পাখি। এই হচ্ছে সেই ছোট্ট পাখিটা, যেটাকে আমি দূর থেকেই দেখতে পাচ্ছি। এই পাখিটা ছোট হলেও খাওয়ার ক্ষেত্রে কিন্তু বেশ পটু। বড় বড় ফলগুলো ছোট ঠোঁট দিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলছে। এই সুন্দর পাখিটার নাম হচ্ছে কপার স্মিথ বারবেট। এখানে আরও কিছু পাখি আছে। এই দেখুন বেনেবউ পাখিটাও চলে এসেছে এখানে পোকা খাওয়ার জন্য। তবে এই বটগাছে আরও অনেক ধরনের পাখির দেখা পাচ্ছি, তবে হলদে পা হরিয়াল অনেকগুলো আছে এখানে। এই পাখিটার রংটা অনেকটা গাছের পাতার মতো, এজন্য এদেরকে সহজে দেখা যায় না। আর এরা এক ডাল থেকে অন্য ডালে ঘুরে ঘুরে পাকা ফল খাচ্ছে। পেট ভরে গেলে কিছু পাখি উড়ে যাচ্ছে, আবার অন্য দল চলে আসছে ফল খাওয়ার জন্য। এই পাখিগুলোকে দেখতে দেখতে খেয়াল করলাম আরও একটা পাখি এখানে এসেছে, আর এই হচ্ছে সেই পাখিটা। এটা হচ্ছে নীলগলা বসন্ত বৌরি। কপার স্মিথ বারবেটের চাইতে এই পাখিগুলো একটু বড় আকারের। এই পাখিটাও বুড়ো মানুষের মতো প্রথমে ফলটা চিবিয়ে নিচ্ছে, তারপর খেয়ে ফেলছে।
আর এই পাখিগুলোর সাথে সাথে আরও কিছু অতিথি এসেছে এখানে। এই যেমন ফটিক জল ও টুনটুনি পাখি। এরা ফল না খেলেও পোকা খাওয়ার উস্তাদ, এজন্য এই গাছে পোকা খুঁজে বেড়াচ্ছে। এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।